আমার রাজ্যের এ কি করেছো হাল, রাস্তা কাটিয়া কইয়াছো খাল, এখন আমার প্রজারা খাবে কি বল?
মারবেন না, মারবেন না মহারাজ গো, ও মহারাজ মারবেন না
কেন
গো মহারাজ, মারবেন না, মারবেন না।
আসিতেছে আমাদের সামনে মঞ্চে আমাদের মহারাজ গোলঘর থেকে আগত। সাবধান, হুঁশিয়ার। আসেন মহারাজ। সালাম।
চলুন মহারাজ।
সাবধান, মহারাজা আসিতেছে। হুঁশিয়ার।
সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
আমার ওই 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 কৃষকের ফসল কে নষ্ট করেছে?
জানি না তো মহারাজ।
খোঁজ নাও, ওই প্রজার কে ফসল নষ্ট করেছে, খোঁজ নাও।
ঠিক আছে মহারাজ, আমি প্রহরীকে এখনই পাঠাচ্ছি মহারাজ।
আমার রাজ্যের এ কি করেছো হাল, রাস্তা কাটিয়া কইয়াছো খাল, এখন আমার প্রজারা খাবে কি বল?
আপনি উত্তেজিত হবে না মহারাজ, আমি আপনাকে মাথা গরম করার জন্য সুধা পান করাচ্ছি মহারাজ, আপনি একটু বসেন।
উত্তেজিত হব না মানে?
<laughs> No, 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 no.
এই নিন মহারাজ, আপনি গরম সুধা পান করেন। প্রহরী,
আদেশ করুন সেনাপতি।
যেই কৃষকের ফসল নষ্ট করেছে সেই কৃষক সেই কৃষককে তোমরা ধরে রাখনি।
জি সেনাপতি, এখনই আসতেছি আমরা ধরে নিয়ে। আসো, ধরে নিয়ে এসেছি জনাব।
মহারাজ, এই যে আপনার কৃষক।
তুমি বসো।
মহারাজ।
আমার চাবুক দাও সেনাপতি।
না মহারাজ, আপনি ওখানে বসেন, ওকে চামচ দিয়ে মারবেন না মহারাজ।
চামচ নয় সেনাপতি, আমার চাবুক দাও।
এই যে মহারাজ আপনার চামচ। না মহারাজ, মারবেন না, মারবেন না মহারাজ গো, ও মহারাজ মারবেন না
কেন মারবো না?
গো মহারাজ, মারবেন না, মারবেন না, না মহারাজ আপনি মারবেন না। দড়ি পায়ে পড়ি গো, ও মহারাজ মারবেন নাকি কৃষককে? মহারাজ মারবেন না, মারবেন না,
সেনাপতি, তুমি এত বালবাগনা হয়েছো কেন?
না মহারাজ মারবেন না মানে মহারাজ, আলু পটল কপি গাছি গো। ও মহারাজ, একটা তো দাম নাই কা মহারাজ গো, মহারাজ গো।
খামোশ, বন্ধ করো তোমার এই কান্নার কাহিনী। এখন আমি রাজা হয়ে খুবই বিপদে আছি, কারণ আমার রাজ্যের কৃষকদের যে হাল, ফসল পাতির নাই যে দাম।
কেন মামলা আগের বইয়ের যাত্রার বইয়ের মধ্যে তো এরকম করে লেখা ছিল না, এটা তো পুরা ভুল ধরা হবে না করতে।
যাত্রার পাঠ ভুল হয়ে গেছে, যাত্রা আজকে থেকেই শেষ। সুদূর বুদ্ধি মহারাজ।